সন্দেশ, রসগোল্লা আর ডিম সেদ্ধ আর চা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
হাই গাইস, আজকে আমি নানা বাড়ি যাচ্ছি। নানার খুব শরীর খারাপ, ওই জন্য এই গাড়িটা করে যাব।
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি।
তোমরা যাবে কি?
তো চলে এলাম Tasmin ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে।
তাহলে চলে আসো।
তো তোমরা স্কিপ না করে লাইক দিয়ে একদম দেখতে থাকো, ভালো লাগবে।
আমাকে কেমন লাগছে বন্ধুরা? আমি সেজেছি।
তো আজকে হঠাৎ করেই বাপের বাড়ি যাচ্ছি, কেননা আমার আব্বার শরীরটা অনেক দিন ধরেই খুব খারাপ, কিন্তু কাজের চাপে যেতে পারিনি।
এই দেখো কত সুন্দর আমার ব্রেসলেট,
তো আমার মামুনি দেখো কেমন সেজেছে, তোমাদের এখানে দেখাচ্ছি হাতের ব্রেসলেটটা।
আর এই একটা বালা, দেখো।
তো যেতে পারিনি, তো যাবো যাবো করে আর সময় আর হয়ে উঠছে না। তো আজকে ভাবলাম হঠাৎ করেই যাই। তো হঠাৎ করেই আমি আর আমার মামুনি, ছোটো মামুনিকে নিয়ে বেরিয়ে পড়লাম বাপের বাড়ির দিকে যাওয়ার জন্য। তো রমজান মাস চলেই এলো, সেই জন্য আর দেরি করলাম না, কেননা আবার রমজান হতে এক মাস সময় লাগবে, এক মাস পরে অনেক দেরি হয়ে যাবে যেতে, সেই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম।
আজকে আমি নানির বাড়ি যাচ্ছি, তোমরা কি যাবে?
আর দুদিন পরেই রোজা, রোজা সময় তো যাওয়া সম্ভব না। তো দেখো কিছু বাজার আমি ব্যাগে একদম প্যাক করে ফেলেছি। তো এই বাজারগুলো নিয়েই আজকে আমি বাপের বাড়ি যাচ্ছি। তো দেখো এই 11 নম্বর রোড ধরে আমার বাপের বাড়ি চলে যাব। আমার বাপের বাড়ি বইচি পার হয়ে গিয়ে জামনায় যেতে হবে। তারপরে আমার বাপের বাড়ি গ্রামের নাম হচ্ছে টোলা। তো চলো তোমরা দেখতে থাকো। দেখো রাস্তা দিয়ে যেতে যেতে রেলগেট, এই বইচির রেলগেটটা তো মিস হয় না কোনো সময়, সব সময় এই রেলগেট পড়তেই থাকে। তো এই রেলগেটে কিছু দেরি হয়ে গেল। তো দেখো অবশেষে আমরা বাড়িতে পৌঁছে গেছি। আর এ দেখো আমাদের সাদিয়া, এটা আমার ভাইয়ের মেয়ে। তো দেখো আমার মামুনি এসে আদর করছে, খুব সুন্দর। ছোট বাবু পেলে তো আর দেখতে হবে না, সব সময় আদর করবে। তো দেখো পরদিন সকালবেলায় এটা হলো আমার বাপের বাড়ির সামনে, একদম বাড়ির সামনে মসজিদ, দোতলা মসজিদ। মসজিদটা দেখো মাশাআল্লাহ কত সুন্দর লাগছে, রং করেছে, খুব ভালো লাগছে। তো আমরা যখন দেখেছিলাম অনেক দিন আগে রং ছিল না, তো এখন রংটা দেখে না খুব সুন্দর লাগছে, মনটা ভরে গেল। আর ওই যে পিছনে ওটা হলো আমার বাপের বাড়ি। তো দেখো তোমাদের কেমন লাগছে মসজিদের কালারটা, তোমরা কিন্তু অবশ্যই জানিও।
আর ওই পিছনের বাড়িটাই হচ্ছে আমার বাপের বাড়ি। তো তোমাদের ঘরে সকালবেলায় শেয়ার করলাম, কেননা বিকাল হয়ে গিয়েছিল, অত ভালো হবে না বলে সেই জন্য তোমাদের সাথে সকালবেলায় শেয়ার করলাম। এই দেখো আমাদের বাড়ির ভিতরটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, অন্য দিন তোমাদের সাথে শেয়ার করে দেখাবো। এদিকটা কমপ্লিট হয়ে গেছে, আর ওই দিকের একটা ঘর বাকি আছে। দেখো মোহাম্মদ আলী টোলা 2016 সাল। মোহাম্মদ আলী হচ্ছে আমার দাদা, আমার আব্বার আব্বা, তো সেই নামটাই ওখানে দেওয়া আছে। তো দেখো সকালবেলায় আমি আর আমার মা তো অনেকক্ষণ উঠে পড়েছি, তো সব কাজ সেরে বসে পড়েছি।
হাই গাইস, সকালে নাস্তা রুটি, ছানার কেক আর সন্দেশ, রসগোল্লা আর ডিম সেদ্ধ আর চা।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমার মামুনি বাকি ছিল, তো আমার মামুনিও খেতে বসে পড়েছে।
আমি আজকে মজা করে খাবো, আমার নানি করে দিয়েছে।
সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তাটা বানিয়েছি। আমার মা বলল নাস্তাটা বানিয়ে ফেলো, তো আমি ঝটপট নাস্তাটা বানিয়ে ফেললাম। তো আমার মামুনি খেয়ে বলছে খুব ভালো লাগছে। তোমাদের দেখে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও,
নানি বাড়ি এসে মজা হয় তো? কতটা?
আর তোমাদের মতামতটা দিয়ে যেও কমেন্ট বক্সে।
অনেকটা?
অনেক।
আর নানার বাড়ি কেন এসেছো বলো?
আমার নানার শরীর খারাপ, নানাকে দেখতে এসেছি।
ঠিক আছে, তবে খাও, চা নাস্তা খেয়ে ফেলো।
আর Tasmin এর নানার শরীরটা খুবই খারাপ, আমার আব্বা হচ্ছে হার্টের রুগী, তো সেই জন্য তার খুব শ্বাসকষ্ট হয়। তো তোমরা আমার আব্বার জন্য অবশ্যই দোয়া করো, যাতে আমার আব্বা একটু হলেও সুস্থ হয়। পাঁচজনের দোয়া আমার আল্লাহ কবুল করে।
তোমরা খাবে তো চলে এসো।
তাই তোমাদেরকে বলছি, তোমরা আমার আব্বার জন্যে অবশ্যই দোয়া করো, যাতে আমার আব্বা একটু সুস্থ হয়ে যায়।
Tata, bye bye.
তো দেখো আমার মামুনি 10টায় ভাত খাওয়ার পর এই যে নাস্তা নিয়ে বসে পড়েছে, ফলের নাস্তা।
আমি ফল খেতে বসেছি সাদিয়াকে নিয়ে।
তো ওর নানা আর ও দুজনে সাথে আমরাও সবাই মিলে একটু একটু ফলের নাস্তা করে নিলাম। তার সাথে দেখো আমাদের সাদিয়া কি সুন্দর দোলন খাচ্ছে, দোলনায় চেপে দোল দোল করছে। ওর মা গোসল করতে গেছে, আর সেই ফাঁকে আমি ওকে দোলনা দোলাচ্ছিলাম।
এই তো তাকিয়েছে, এই তো বুনুটা তাকিয়েছে, দেখো। হ্যাঁ, এবার চিনতে পেরেছো না? হুম, চিনতে পেরেছো? হ্যাঁ, চিনতে পেরেছো।
আর এটা হলো আমার বড় আব্বা।
কি গামুড়া করছে নাকি?
আমার আব্বা আর আমার বড় আব্বা দুই ভাই। তো এটা বড় আর আমার আব্বা ছোট। তো আমার আব্বাকে আমি দেখাতে পারলাম না, কাজে ব্যস্ত ছিলাম, তাই রান্না বান্না করেছি আমি, সেই জন্য আর শেয়ার করতে পারলাম না, আমি দুঃখিত। তো দেখো লাঞ্চে কি ছিল, লাঞ্চে লাউয়ের সাথে ডাল ছিল, আর এদিকে বিফ কষা ছিল, আর ওদিকে লেগ পিস ভাজা আর সালাড। তো লাঞ্চটা খুব সুন্দর হয়েছে। তো লাঞ্চ করার পর আমরা 3টের সময়, 3টে থেকে 3:30-এর মধ্যে বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে পড়ে আমরা কিন্তু সকাল সকাল বাড়ি ফিরেছি, একদম লেট করিনি, কেননা সন্ধে হয়ে গেলে অসুবিধা, সেই জন্য খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। তো দেখো আমাদের লাঞ্চের খাওয়া হচ্ছে। আর আমার মামুনি দেখেছো একদম ফোনেতেই ব্যস্ত, অবশেষে ফোনটা কাটার পর ভাত খাওয়া শেষ হলো। দেখো ফাইনালি আমরা আমাদের বাড়ি চলে এলাম। আর আমার মামুনি পোজ দিচ্ছে।
ফাইনালি বাড়ি চলে এলাম
তো তোমাদের ভিডিওটা প্রথম থেকে
কোথা থেকে বাড়ি চলে এলে?
নানির বাড়ি থেকে।
শেষ অবধি কেমন লাগলো অবশ্যই তোমাদের মতামতটা কিন্তু জানিও। আর আমার আব্বার জন্য অবশ্যই দোয়া করো যেন সুস্থ হয়ে যায়।
আসার সময় ক্যাডবেরি কিনে এনেছি।
তো ভিডিওটা আজকের মতো এতটাই, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।